নমস্কার, welcome to our Rangoli crochet YouTube channel. সবাই আমার চ্যানেলে এসো এবং আমার সঙ্গে থেকো। তো যাই হোক, আজকে শুরু করি নতুন একটি ভিডিও। তো প্রথমে দেখো সুতো নিয়ে নিয়েছি, তারপরে এই যে দেখো এইভাবে একটা ফাঁস নিয়ে নেব, সেইখান থেকেই ঘরটি ফাঁকা রেখে আবার এখান থেকে চেন শুরু করব। এখানে চেন নিয়ে নেব তিনটি, এই যে 1 2 3 নেওয়ার পর সেই ঘর থেকেই ডবল ক্রোশি নেব। তো এখানে ডবল ক্রোশি মোট 12টি আমি ডবল ক্রোশি নেব। তো পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখো পুরোটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখানে 12টি আমি ডবল ক্রোশি নিয়ে নিয়েছি, মানে একটি চেন ধরে যেখানে চেন নিয়েছিলাম সেখানে আবার জয়েন করে দিলাম। তারপরে নিচে সুতো ধরে টেনে টাইট করে দেবো। এবার এখান থেকে আবার চেন শুরু করব, 1 2 3 করার পর যেখান থেকে চেনটি নিয়েছি দেখো সেই ঘরেই যে ফাঁকা হয়ে আছে সেখান থেকেই আবার ডবল ক্রোশি আমি নেব। মানে প্রতিটি ঘরে দুটি করে ডবল ক্রোশি হবে। তাহলে চেন নিয়ে নিয়েছি একটি আর একটি ডবল ক্রোশি, তারপরের ঘরগুলোতে দুটি করে ডবল ক্রোশি নিয়ে নেব। দেখো প্রতিটি ঘরে দুটি করে ডবল ক্রোশি নিয়ে পুরোটা কমপ্লিট করে নেব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলবো প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলি সময় মতো তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আগে থেকে আমার চ্যানেলে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ থাকার জন্য, আর যারা নেই আমার চ্যানেলটি এখনও তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো দেখো পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো তারপরে এখানে কি করব, আবার তিনটি আমি চেন করব। তিনটি চেন করার পর এই যে দেখছো চেন, এই যে দুটি আমি ধরে নিলাম। তো এখান থেকে একটি এইট বাদ দিয়ে দেবো নিচেরটা, দিয়ে উপর থেকে আমি সুতো তুলব। এই যে এটা বাদ দিয়ে উপর থেকে সুতো তুলব এখান থেকে। তো এটা বাদ দিয়ে এই যে এখান থেকে একটিতে আমি সুতো তুলব। তোমরা যদি মনে করো দুটোই তুলবে, অসুবিধা নেই, আমি একটি থেকে তুলব।
তো এইভাবে এখানে প্রতিটি ঘরে একটি একটি করেই ডবল ক্রোশি নিয়ে নেব। এখানে একটি ঘরে দুটি করে নেব না, প্রতিটি ঘরে একটি করে ডবল ক্রোশি নেব এবং উপরে উঠতে থাকবে। তো এইভাবেই এই লাইনটি পুরোটা কমপ্লিট করব। তো এইভাবে পুরো লাইনটি কমপ্লিট করে নেব। তো দেখো পুরোটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। যেখানে চেন শুরু করেছিলাম সেই 3 নম্বর ঘরে গিয়ে জয়েন করব। এবার এখানে আবারও চেন শুরু করব, 3টি চেন নিয়ে নেব। এবার যে লাইনটি আমি তৈরি করলাম সেম একইভাবে উপরে আরও পরপর মানে এইভাবে 3টি লাইন মোট তৈরি করতে হবে। এখানেও কোনো ঘর বেশি নেব না, প্রতিটি ঘরে একটি করে ডবল ক্রোশি নেব। তো এইভাবে পুরো লাইনটি কমপ্লিট করব। তো দেখো পুরোটা কমপ্লিট করে নিয়েছি। সেমে দেখো এইভাবে আরও একটি লাইন আমি তৈরি করে নেব আর এখানে জয়েন করব আর সেম একইভাবে আরও একটি লাইন তৈরি করে নেব। যেভাবে পরপর দুটি করলাম সেম একইভাবে আরও একটি উপরে লাইন করে নেব। তো আজকে ভিডিও এইটুকুই দেখানোর ছিল। নেক্সট ডেতে আবার পুরো ভিডিওটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে ফুলটি কিভাবে তৈরি করেছি এবং পুরোটাই এখানে পরের দিন তোমাদের আমি দেখিয়ে দেব। তো আজকে এইটুকুই। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিও। আর যাওয়ার সময় অন্তত একটি লাইক করে দিও, যাতে করে ভিডিও তৈরি করার উৎসাহটা আর একটু বেড়ে যায়। তো এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসছি নেক্সট ডেতে পরের ভিডিওটা নিয়ে।